আমার অনেক দিনের শখ, হুন বিয়া শাদি তো আল্লাহ রাতে, ওইটা ওর পারে না ওইটারে, কিন্তু আমরা আমি বিয়াইন ডাকছি না, আজ যা মিষ্টিটা আমি আমরা খাওয়াই সারবাম। আক করুন, বড় হইরা একটা আক করুন, আক করুন, আক করুন, আক করুন, আক করুন।
বিয়াইন, আমি তো এদিকে বসা, আপনি ওইদিকে কারে মিষ্টি খাওয়ান?
আল্লাহ গো, আমি দি টিস্যুও বুঝুই না। হ্যাঁ,
আপনি তাহলে মশকরা করতেছিলেন।
আরে ডাকতাছি বিয়াই, তে টিসি করতাম না, আমার লগে টিসি না করলে কার লগে টিসি অরবাম?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চোখটা বন্ধ করি, আপনি তাহলে আমার মিষ্টিটা খাওয়ান।
ও আল্লাহ গো, এইবার তো মনে হয় দরা খাইলাম। আচ্ছা যাও বিয়াই, চোখ বন্ধ হলে করুন, কিন্তু কথা কই, কথা না কইলে আমি কেমবা বুঝবাম যে আপনি এখানে আসুন? আমার মন হইতো না আমি এখানে এল্লা, আমার অপমান হইতো না। কই আমি কথা কই, হ্যাঁ আমি আম্মের মুহ মিষ্টিটা দিতাছি। আক করুন, বড় হয়ে আক করুন, আক করুন, আক করুন।
হুম।
বিয়াই কাইন কাইন কাইন, আক করুন, আক করুন, আক করুন না রে।